অনেকদিন পর তোমাদের ভাই ব্লগে, কি ভেবেছো ব্লগ ছেড়ে দিয়েছি? একদম না, একদম ভুল। আজকে যাচ্ছি আমরা শিলিগুড়ি, আমার সঙ্গে যাচ্ছে কে? চিন্ময়দা। এইদিকে শীতের দিনে মাথার উপরে মিষ্টি রোদ। বাস স্টপে এসে দেখি বাসের মধ্যে প্রচন্ড লেভেলের ভিড়। পাবলিক বাস ছেড়ে দিয়ে বসে গেলাম ডিরেক্ট সরকারি বাসে, এবং এটা আমাদের ফাঁকাই ছিল। কোচবিহারে এসে টিকিট নিয়েছিলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। পর পৌঁছে গেলাম ধূপগুড়ি। জায়গাটা অনেকেই চেনো, কোচবিহার থেকে শিলিগুড়ি জার্নির পথে এটা, এইখানটায় বাস দাঁড়ায়, অনেকেই জানো। হালকা চায়ে চুমুক দিয়ে পৌঁছে গেলাম শিলিগুড়ি। আরে হ্যাঁ, বলতে ভুলে গেছি, আজকে ছিল আমাদের মাসির মেহেন্দি, অর্থাৎ শিলিগুড়ি আসার মেন উদ্দেশ্য আমাদের মাসির বিয়ে অ্যাটেন্ড করা। ঘুম থেকে উঠে দেখি বিয়ে বাড়ির সকল কাজ শুরু করে দিয়েছে সকলে মিলে, এবং আমি সকাল সকাল ব্রাশ টাশ করে চিন্ময়দাকে বললাম চলো কিছু খেয়ে নেওয়া যাক। এবং এখানে দেখি লুচি পুরি করেছে, সেগুলো খেয়ে আমরা যাচ্ছিলাম। এই মুহূর্তে ভাই আর খেতে পারছিলাম না, এদিকে মামা এসে আরো জোর করে দিচ্ছিল আমাদেরকে, এবং আর পাচ্ছি না ভাই খেতে, ঠিক আছে। এইদিকে মাসির ফটোশুট চলছে, আর এইদিকে বিয়ে যা নিয়মকানুন শুরু হয়ে গেল। আর আমরা চলে গেলাম একটু বাজারের দিকে ঘুরতে, টোটো করে নিয়ে ভাই সোজা চলে গেলাম এনজিজি বাজার। সামনে হচ্ছে এনজিজি বাজার, একটু ঘোরাফেরা করবো আমরা দুজন মিলে। আর এদিকে দেখি মাসিরা জল তুলতে এসে গেছে বাজারের এইদিকে। এরপর শুরু হয়ে গেল গায়ে হলুদের পালা, এবং সবাই মিলে হলুদ লাগাচ্ছিল মাসিকে, এবং গায়ে হলুদের পর্ব প্রায় শেষের দিকে, এবং আমরা চলে যাবো সোজা এখন বিয়ে বাড়িতে। এইদিকে আমি আর দাদা রেডি হয়ে যাচ্ছিলাম সোজা ম্যারেজ হলের দিকে। ম্যারেজ হলটা ছিল একটু কাছে, এখান থেকে বাড়ি থেকে অল্প দূর। গল্প করছিলাম কে কি খাবে, ভাই কত খাবার কত খাবার। এদিকে এসে ম্যারেজ হলে পৌঁছে গেলাম দেখতে দেখতে, এবং ম্যারেজ হলের ভেতরটা দারুণ লেভেল সাজিয়েছে। সামনেই মহাদেব বাবা বসে আছে, আমাদেরকে দেখছে এবং বলেছে মেয়ের দিকে তাকাবি না। ঘুরে ঘুরে দেখছিলাম প্যান্ডেলটার ডেকোরেশনটা, কারণ আমাদের কাজে ছিল অনেকগুলো দায়িত্ব, সেগুলো পালন করতে হবে, তাই সব জেনে বুঝে নিয়েছিলাম। মাসি হাসছে আমাদেরকে দেখে, এবং এদিকে ছিল স্টল, অনেক রকমের স্টল ছিল, এবং মাসি এখানে বসেছে এবং দেখতেছিলাম। মনে পড়ে গেলো বাজি বাড়িতে রেখে চলে এসেছি, তাই বাজি নিতে এসেছিলাম। আবার এসেই শুধু স্টলের দিকে, কারণ স্টলে ছিল আলু টিক্কা, চিকেন পকোড়া এবং সঙ্গে ছিল আইসক্রিম। ভাই আজ দারুণ লেভেলের আইস। খেতে না খেতেই বরের গাড়ি এসে হাজির। কি করা যাবে, বাজিগুলো ফাটিয়ে সোজা চলে এলাম গেটের দিকে, কারণ গেটে চা তুলতে লাগবে। গেটে চা তুলেছিলাম, মাত্র 2500 টাকা পেয়েছিলাম, ঠিক আছে। সেটা ভিডিওতে আর ক্লিপটা নেই আমার কাছে, এবং আমি আর বিশাল মিলে আর ভাই ভাবছিলাম না খেতে তো হবে, খিদে হলে পেয়ে যায় প্রচণ্ড লেভেলের। রাত্রি বাজে তখন অনেক রাত, ঠিক আছে, খেতে পারছিলাম না, এবং লাস্ট পেজ আর পারছিলাম না, ভাবছি একটু ফ্রাই আর চিলি চিকেন মেরে দিয়ে অল্প, সরি চিলি চিকেন না মাটন ছিল ওটা, মাটন, ঠিক আছে, ভুলে গেছি বলতে। এবং খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি। তাই বললাম কি আর আরও খাবে নাকি, বলে না না ভাই আর পারছি না খেতে, ঠিক আছে। আমি বললাম চলো না খেয়ে নাও একটু। এদিকে আমার প্লেট আর এখনো পরিষ্কার হয়নি, এবং বিয়ে শুরু হয়ে গেছে, খেতে না খেতে দেখতে পাচ্ছি। এবং রাত্রি বাজে অনেক ঘুম পাচ্ছিলো আমার লেভেলের, এবং ক্যামেরাম্যানদেরও ঘুম পাচ্ছিলো, সবাই একটু আনন্দ উপভোগ চুপচাপ বিয়ে একদম, কি করা যাবে বলো, ঘুমিয়ে লাভ নেই, বিয়ে একদিনই হবে। এবং আমি ড্রেস চেঞ্জ করেছি কারণ ঠান্ডা লেগেছিলো প্রচুরই, কারণ পাঞ্জাবি পরে তো বেশিক্ষণ থাকা যাবে না। ড্রেস চেঞ্জ করে বিশাল ভাই বলে আর দাদা চলো ঘুমিয়ে পড়বো। এদিকে বিয়ে ঠিয়ে প্রায় সম্পূর্ণ। তারপর শুরু হয়ে গেলো বাসি বিয়ে। বাসি বিয়ে শেষ করে আমরা চলে আসলাম ডিরেক্ট বাড়ির দিকে। ভোর তখন বাজে 5টা।
এবং আমরা দাদু মাসি চলে যাবে একটু কান্নাকাটি শুরু করেছিল। নেক্সট ডে পরের দিন সকালবেলা যাচ্ছিলাম একটু বাজার করতে, দাদু আমি এবং দিদি মিলে এবং চিন্ময় দা এবং বিশাল ভাই। দাদু এই সামনে, কারণ আজকে ছিল বরযাত্রী, এর জন্য আমাদের কিছু কেনাকাটা এবং তথ্যপত্র কেনা কিছু বাকি ছিল। এবং আমরা সোজা আসলাম, চলে আসলাম মহাবীর স্থান। এখানে এসে তত্ত্ব কেনাকাটা একটু বাকি ছিল, দিদি আমরা তত্ত্ব কিনে এবং চলে আসলাম শাড়ি কিনতে। এবং বুঝতেই পারছো মহিলাদের যে কেনাকাটা শেষ হয় না, আমার ঘুম পাচ্ছিলো প্রচণ্ড লেভেলের, কী করা যাবে, ওয়েট করতেই লাগবে। এবং শাড়ি টাড়ি কিনে দিয়ে দাদু আমাদেরকে এটা প্যান্ট বলছিল নিবে নাকি, পরে আমাদের দুটো প্যান্ট দুজনকে গিফট করে, আমাকে এবং চিন্ময়দাকে গিফট করে সোজা আমরা খুব খুশি, দুটো প্যান্ট হয়ে গেলো আমাদের দুজনের। এবং বিল টিল দাদু পেমেন্ট করে সোজা চলে আসলাম খাবারের দোকানে, কারণ খিদেও পেয়ে যায়। এবং দাদু বলছিল যে আমি একটা কিছু কিনবো, দাদুর জন্য একটা ব্লেজার খুঁজছিলাম, দাদুর জন্য ব্লেজারটা নিয়ে দাদুর। তারপরে চলে গেলাম একটু খাবারের দোকানে, এই হচ্ছে সিঙ্গারা এবং আর রসগোল্লা খেয়ে আমরা চলে আসলাম ডিরেক্ট বাড়ি। এবং এসে তত্ত্ব সাজাচ্ছিলাম, আর এদিকে মামি আমি দিদি সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছিলাম। দেখুন সবাই একটু জ্ঞানই দিয়ে যাচ্ছে, কেউ সাজাচ্ছে না আমার সঙ্গে। অবশেষে আমাদের তত্ত্ব সাজানো আর আগে আগে মিট করে দিচ্ছি। এই মামু রেডি, এই ক্যামেরাম্যান চিন্ময় দা, এই মাসিরা, মামি, এখানে মামি, এখানে বুনু, এই যে ছোট বুনু একটা কিউটি। বাড়ি আসার টাইম হয়ে গেছে, এদিকে তো বাইক আর এই যে ইন্ট্রোডিউস, এ ম্যাডাম তাকান তো এদিকে দেখি আপনাকে। প্রচন্ড লেভেলের রেডি ক্রাউড দিয়ে প্রচুর আমাদের এই কন্যাযাত্রীর লোক এগুলো সব, ঠিক আছে। এরপর শুরু হয় মাতাল ডান্স বাসের মধ্যে। বুঝতেই পারছো ছেলেমেয়েদের ডান্স, আমরা ডান্স তো পারি না, একটু এনজয় তো করতে লাগে। বাসের মধ্যে ডান্স ফান্স করে সোজা পৌঁছে যাবো আমরা এখনই ছেলের বাড়ি। ছেলের বাড়ি এসে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে কি হবে, খেতে তো হবে না, এজন্য খেতে বসে বললাম সোজা ডিরেক্ট আমি মামু সবাই মিলে আলাদা লেভেলের মজার খাওয়া। রাত্রি বাজে অনেক, তবে চলো খাওয়া দাওয়া করে দেন আমরা একটু এইখানে ছেলেমেয়েরা একটু নেচে নেচে সোজা চলে আসলাম বাড়িতে।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি।
কি ভাবছো হঠাৎ করে গান? আর এটা ছিল একটা গানের লড়াইয়ের খেলা, ঠিক আছে, এটা ছিল একটা গেম। তো আমরা সিনেমা দেখা
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের সার, তোমরা যে বলো।
না অনেক তো হলো, এবার বাড়ি ফেরার পালা, বাড়ি তো ফিরতে হবে। তো চলো টাটা, এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।